হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নেক্সট পার্ট নিয়ে। নেক্সট পার্টটা অনেক লেটেই এসছে, এটা ছিল চব্বিশে নভেম্বরের ভিডিও।
শেষ, আমার ডেকোরেশন আর পারলাম না। ও আর এদিকে একটা আছে,
হুম, জানি অনেকটাই লেট হয়ে গেছে, আসলে একটু কিছু ব্যস্ততা চলছে।
ব্যাস গল্প শেষ। কেকে নাম লিখতে ভুলে গেছি,
তো যাই হোক, এই কেকটা প্রত্যুষার জন্য সেদিন নিয়ে গেছিলাম।
সকালে ছিল।
আর সেই সময় চলছিল মুর্শিদাবাদ থেকে আমাদের এখানে কেক আসে, তো সেই মুর্শিদাবাদে একটু সমস্যা চলছিল, সবাই জানো।
সস দিয়ে লিখে দেবো? এ তারা ও তারাও সে তারা হয়েছে, মোমবাতি জ্বালিয়ে দিলে কেক কেটে আউট।
তো তারপরেও অনেক ঝামেলা অশান্তি পেরিয়ে এই কেক আসে। তো যাই হোক, ফাইনালি সব প্রত্যুষার ভাই বোন, একজন বান্ধবী সবাই চলে এসছে, আর বাকিরাও কাকিমা সবাই এসছে, দাদু ঠাম্মা, আর আমরা তো আছি।
ঠিক আছে, ওটাই ভালো। ঠিক ঠিক, এটা ঠিক।
তো এই যে ফাইনালি এবার কেক কাটিং হবে, তার মধ্যেই সব একসাথে বাচ্চাগুলো থাকলে বুঝতেই পারো কি হয়। তো মোমবাতি সবাই নেভাতে যাচ্ছে, তো বেশ ভালোই একটা মজায় কাটছিল সময়টা।
দুজন একসাথে। এ হ্যাপি বার্থডে টু you কেউ গাইলো না কেন? কেক কাটা হয়ে গেল,
আর ওদিকে আমার পেছনে তাড়া ছিল যে ঋষিতার ওদিকে হচ্ছে মেহেন্দি, আমাকে বারবার ফোন করছিল তুই কখন আসবি।
কেকের আর গোষ্ঠী নেই।
তো আমি তাড়াতাড়ি যা করবি তাড়াতাড়ি কর, এই করতে করতে যাই হোক ফাইনালি কেক কাটিংও ডান।
না
আর এবার আমার অসম্ভব তাড়া লেগেছে, কি করে বলি।
ছবি উঠলো না।
তো যাই হোক, এবার বাবা সবাইকে আস্তে আস্তে কেকগুলো কেটে দিতে লাগছিল, কারণ বাচ্চাগুলো সব অপেক্ষা করছিল কেকের দিকে তাকিয়ে,
তো এদিকে এদের এইসব কমপ্লিট করে দিয়ে আমি ওই দিকের জন্য রেডি হয়ে নিয়েছি, জাস্ট অল্প করে। এবার আমি চলে যাবো, মানে এইটার সাথে এটা মোটেও যাচ্ছে না, তবু মানে আর কি যাওয়ার জন্য।
মানে ওখানে গিয়ে যাতে আমি সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করতে পারি জামাটা চেঞ্জ করে।
কেক ডিস্ট্রিবিউশন চলছে, সবাইকে তো মোটামুটি দিয়েছে। কেক কাটা ভিড় ফাঁকা, কেক কাটা ভিড় ফাঁকা, ভিড় ফাঁকা হয়ে গেছে। চলো চলো চলো।
এরপর প্রত্যুষাকে টাটা করে ফাইনালি বেরিয়ে পড়ি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আমাকে বিয়ে বাড়ির অর্ধেক রাস্তা দিয়ে আসার জন্য। আর আপনাকে কিছু আমি বলতে চাই না, না না না, এরকম না, কোনো নামি দেওয়ার কেস নেই, আশেপাশে কেউ নেই, রাস্তা ফাঁকা। ঠিক আছে, ধন্যবাদ। আমাকে হাওয়া খাওয়াচ্ছে, ঠিক আছে খাওয়াও না, খাওয়াও, অসুবিধা নেই, আমার দরকারেই তো যাচ্ছে, ওই জন্য কিছু বলছি না। দরকারে আনি, আমি টাকা নিই তারপর যাচ্ছি। ধন্যবাদ দু টাকা এক্সট্রা দেওয়ার জন্য। আনেও না।
তো যাই হোক, ওদিক থেকে তাড়াতাড়ি করে আসলে কি হবে, এখানে টোটোতে আমাকে প্রায় কুড়ি মিনিট বসিয়ে রেখেছিল টোটোওয়ালাটা। যাই হোক, অবশেষে এই যে আমি পৌঁছেছি। তো ঋষিতা গেছিলো সবার বাড়ি থুবড়ো খেতে, তারপরে এসে ও আর আমি ঝটাপট মিলে ওকেও রেডি করে দিয়েছি, ও নিজেও, ও আর আমি দুজনে মিলে আর কি ওকে রেডি করেছি। তো যাই হোক, এবার হবে ফটোশ্যুট। আর এই যে সব মেহেন্দির প্রিপারেশন, ফটোশ্যুট ভিডিও চলছে এদিকে। সাথে বর্ষা আর আমি মিলে ঋষিতাকে এই যে মেহেন্দি এদিকে পড়াতে বসে গেছি। আর এরপর ঋষিতার জামাইবাবুরা এসে আমাদেরকে সেভেন আপ দিয়ে গেল, সবাইকে বললো তোমার বান্ধবীদের জন্য আর কি। তো সবাই মিলে আর কি ওই সেভেন আপ খেতে খেতে গান চলছিল, সবাই আনন্দ করছিল আর কি।
গান বন্ধ করে দিল,
এরপর এই যে একজন ড্যান্সার আমাদের মধ্যে ছিলেন, আরও ছিল দুজন, তো যাই হোক ওকে অনেক বলার পর ও আর কি গেছিলো নাচতে, যে মেহেন্দি না হলে কি করে মানাবে, একটুখানি তো নাচ। তো সবাই মিলে বলার পর এই যে চলছে এইদিকে মেহেন্দি, আর মাঝে মাঝে ঋষিতাও যাচ্ছিল, নেচে নেচে আসছিল। আর এরপরে ঋষিতা একটু নাচতে গেছিলো, আর আমার একটা বান্ধবী এই যে মুন্নি, ওকে বললাম তুই একটুখানি করে দে। তো আমার ডান হাতে যেই একটুখানি করে দিতে লাগলো, তারপর ওর বাড়ি থেকে ফোন আসলো আর ও চলে যায়। যাই হোক, তারপরে সবাই নাচছিল ওখানটায়, আমি একটুখানি বসে বসে দেখছিলাম এখানে। তো যাই হোক, এই মুহূর্তে ওরা আলাদাই মেতে গেছিলো, কি বলবো, আমাকে অনেকবার ডেকেছে, আমি যাইনি। তো ঋষিতা এদিকে গিয়ে বারবার মেহেন্দি এদিক ওদিক ঘেটে ফেলছিল, তারপর আসছিল সেটা মুছে আবার আমি একটুখানি সেই দিকেই মন দেওয়া আর কি। তো আমি আর ঋষিতা এই যে বসে এখানটায় মেহেন্দি পরানো চলছে আর কি, আর ওদিকে ওরা উদুম নাচ আর কি। আর ঋষিতার মনটাও মানছিল না, তারপরে বললাম তুই যা একটুখানির জন্য। তো যাই হোক, তারপরে এই যে হচ্ছে নাচ আবার। বেশ একটা জমজমাট বিয়ে বাড়ি একদম শুরু হয়ে গেছে, সকলে মিলে মজা করছে, নাচ করছে, বেশ আলাদাই একটা ব্যাপার। আর ওদিকে গেলে মেহেন্দি ঘেটে যাচ্ছে, তাই আমাদের ব্রাইডকে বললাম তুই এখান থেকেই নাচ কর, তুই স্টেজে, তুই মেন অ্যাট্রাকশন। এই সময় প্রায় রাত একটা বাজে, আর তখনও চলছে ঋষিতার ফটোশ্যুট। তারপর আমরা ফাইনালি খেতে বসি সব বান্ধবীরা মিলে। আর যাই হোক, এদিকে আমি টেনশনে ছিলাম আমার ডান হাতটা কমপ্লিট হয়নি, তারপর লাস্টে বর্ষা একটুখানি করে দেয়। আসছি নেক্সট পার্ট নিয়ে।